আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে কটনের খুব আরামদায়ক কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সামনে পূজা আসছে, পূজার জন্য পাশাপাশি হচ্ছে রেগুলার ইউজের জন্য একদম স্পেশাল কিছু কালেকশন আছে। বা এটা মেরুন কালারটা দিয়ে স্টার্ট করি। সো এইটা একদম নতুন কটনের মধ্যে, তো ডিজাইনটা খুবই সুন্দর। সো ওপেন করলে বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে মাসলিন কটন কাপড়ের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা নিচে এরকম একটা লেস ওয়ার্ক থাকবে, গলায় হাতায় কাজ করা আছে এবং কাজগুলো জাস্ট দেখুন। ভাই, এটা বডি সাইজ কত হবে?
36 থেকে 44 পর্যন্ত আপু।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। এটার সাথে সালোয়ারের নিচেও কাজ করা আছে ভিউয়ার্স, আর ওনাটা পিওরের মধ্যে হবে, সিম্পলের একটা ওনা। ভাই, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1200 টাকায় থাকবে,
অনলি 1200 টাকায় ভিউয়ার্স এরকম একটা সুন্দর আরামদায়ক একটা ড্রেস। জামা সালোয়ার হচ্ছে মাসলিন কটন আর ওনাটা হবে পিওরের মধ্যে। দামটা পড়বে 1200 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1200 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
একটা খুবই সুন্দর কালার হচ্ছে এটা, যেটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। সালোয়ারের নিচে কিন্তু সিমিলার কাজ আছে এবং ড্রেসের হাতা নিশ্চয়ই আপনার কাজটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে ড্রেসের হাতা এই কাজটা করা আছে, সাথে ওড়না হবে। দামটা একই থাকছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা আপু। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা আপু, দ্রুত অর্ডার করতে হবে, আমাদের হোলসেল করা হয় তো এই জন্য প্রোডাক্ট শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
মাস্টার্ড কালার, দ্রুত অর্ডার করতে হবে, প্রোডাক্ট শেষ হয়ে যায়। আর এগুলো পূজার জন্য, রেগুলার ইউজের জন্য কিন্তু স্পেশাল কালেকশন দেখা যায় আসলেই শেষ হয়ে যায়,
আর কেউ হোলসেল নিতে, হ্যাঁ হোলসেল নিতে চাইলেও হোলসেল নিতে পারবে।
নিতে পারবেন। এটার সাথেও সেম সালোয়ার না, দামটা একই থাকছে।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে অলিভ কালার, সেম প্রাইস মাত্র 1200 টাকা। এই যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। ওকে, প্রাইসটা কি?
আমি এখন জমজমের কালেকশনগুলো একটু শর্টলি দেখ, অনেক নতুন কালেকশন আসছে পূজার জন্য।
ড্রেসটা খুবই সুন্দর। আচ্ছা, জমজমের কালেকশনগুলো একটু দেখাই। যেমন এইটা জমজমের একদম নিউ একটা কালেকশন, গলায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং।
জি
এই কালেকশনটা আসলে কি হয়, আপনারা পূজার জন্য নিতে চান বা রেগুলার ওয়্যার হিসেবে নিতে চান, বেস্ট একটা কালেকশন এই যে নিতে পারেন।
হ্যাঁ, পুজোতে অনেকে গিফট করে আপু অনেক পরিবারকে, এই জন্য ভালো হবে।
আর বডি সাইজ এগুলো 46 পর্যন্ত।
হ্যাঁ, মাত্র 1350 টাকা রেডিওগুলো আপু।
কালার দেখাচ্ছি, 1350 টাকা রেডি, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন।
জি
প্রত্যেকটার ওড়না এরকম বড় হবে, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ,
দামটা পড়ছে এটা 1350।
মাত্র 1350 আপু,
এটা একটা কালার আছে গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে এটা একটা আছে, সালোয়ার না সেম থাকবে 1350-এ।
1350। এই কালারটা কিন্তু অনেক হিট আপু।
হিট। আর রেগুলার ইউজের জন্য আসলে এই জমজমগুলো প্রচুর চাহিদা।
হ্যাঁ
প্রাইসটা একই 1350।
জি, মাত্র 1350।
আচ্ছা, নতুন নতুন কালেকশন কিন্তু প্রত্যেকটা জমজমে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো আপনাদেরকে দেখাবো। এটা তো প্রচুর হিট প্রিন্ট, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই থাকবে 1350।
মাত্র 1350 আপু।
এটা একটা কালার আছে দেখুন, নতুন আসছে পূজার জন্য। এই টাইপের কালারগুলো কিন্তু ডিমান্ড অনেক, এছাড়া রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারেন।
জি
দামটা একই থাকবে,
জি, 1350, 36 থেকে 46 পর্যন্ত ইন্ডিভিজুয়াল সাইজ নিতে পারবে।
সাইজ হবে। এটা দেখুন সেম সালোয়ার ওড়না 1350।
1350 টাকা আপু।
আর জমজম কিন্তু অলওয়েজ শুরু থেকে এখন পর্যন্ত hit, so first first order করে ফেলতে হবে। দামটা কি
জি আপু, 1350 টাকা,
1350। এটা একটা আছে দেখুন, এই যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1350।
1350 আপু।
আসিম টাকা লাগবে টাকা
এইটা একটা আছে দেখুন,
ঠিক
টাকা লাগবে।
সেম সালোয়ার সেম ওড়না 1350।
1350।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা,
আইফোন 16,
না, স্যামসাং S22 Ultra।
এই যে এটার সাথেও সেম salwar ওড়না পেয়ে যাবেন। দামটা কি 1350।
1350।
এখন আপু এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও মানে রেগুলার পুজোর জন্য।
পূজার জন্য হিট কালেকশন এবং রিকোয়েস্টার কালেকশন, আরামদায়ক একটা কালেকশন, কটনের মধ্যে জয়পুরি প্রিন্ট করা, বডিতে মিরর ওয়ার্ক করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে।
হ্যাঁ,
দামটা পড়ছে সেম।
মাত্র 750 টাকা আপু এটা।
আচ্ছা, এটা 750, একদম স্টুডেন্ট বাজেটে।
হ্যাঁ, 36 থেকে। হ্যাঁ, এখন কিছু ড্রেস দেখাবো 750-এর ভিতরে আপু।
এই যেটা সেম 750,
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, মাত্র 750 টাকা আপু।
750 টাকা। এটা একটা আছে সেম 750, সেম সালোয়ার সেম ওড়না।
750,
আচ্ছা, নেক্সটটা দেখে, এটা কিন্তু গারারা, এটার বডিতে মিরর ওয়ার্ক করা থাকবে, বডিতে কাজ করার সাথে সালোয়ার হবে।
জি,
দামটা পড়ছে 750 টাকা।
মাত্র 750 আপু।
এটা ব্লুর মধ্যে সেম দাম 750,
জি, একদম হোলসেল রেট, এগুলো কিন্তু হোলসেল নিতে পারবে আমাদের কাছ থেকে, প্লাস খুচরাও নিতে পারবে।
একদম পাইকারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ
আর এইটা দেখুন, এটা পুজোর জন্য আরেকটা হিট কালেকশন। আর হোয়াইট কালার কিন্তু গরমে খুবই আরামদায়ক, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ,
এটা আর 750, 36 থেকে 44।
মাত্র 750 আপু, 36 থেকে 44।
এইটা একটা আছে, দামটা কি?
জি আপু, 750 টাকা।
ওকে, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস, মাত্র 750 এই ড্রেস, একদমই রিজনেবল প্রাইস।
750 আপু। যারা অর্ডার স্ক্রিনশট নিয়ে, আচ্ছা নতুন একটা কালেকশন এসছে আপু।
এইটা কিন্তু, এটা কি হচ্ছে কটনের মধ্যে, তাই না? এটা হচ্ছে মূলত রেয়ন কটন, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, একদম প্রিমিয়াম একটা কালেকশন, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ জি,
ভাই এটার দাম কত পড়ছে?
1050 টাকা আপু।
1050 টাকা। এটা আরেকটা ডিজাইন আসছে, এটাও নতুন। এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 44 আপু, সুতির কালেকশনগুলো 36 থেকে 44।
36 থেকে 44, সিল্কের মধ্যে। এটা কিন্তু একটু সিল্কের টাইপের। হ্যাঁ, এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, 950 টাকা আপু।
950। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার, বুটিক্সের নতুন আসছে। সো এটা মাঝখানটা কাজ করা, জামার নিচে কাজ করা, এটার সাথে সালোয়ার কন্ট্রাস্টে ব্লু হবে, ওড়না বড় ওড়না কটনের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
1150 টাকা থাকবে আপু বুটিক্সের কালেকশন।
1150। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর এটা আছে এইটা ব্ল্যাকের মধ্যে। এই যে দেখুন, গলায় মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, প্রাইস থাকবে সেম 1150।
1150,
এটা একটা হিট ড্রেস, এই যে দেখুন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, সালোয়ার হবে, ওড়না হবে, 999।
999 টাকা আপু।
এখন যেটা দেখাচ্ছি
এই যে আলিয়াগুলো আপু অফারে থাকবে, অল্প কিছু ড্রেস আছে, মাত্র 1250 টাকা।
অফারে থাকবে, এটা কিন্তু প্রচুর ডিমান্ডেড ছিল, বাট এখন কিন্তু অফারে থাকছে, কারণ এটা হচ্ছে স্টক লিমিটেড এখন।
হ্যাঁ জি,
সো তারপরে সামনে পূজা, কটনের মধ্যে আছে পুরোটাই, ওড়নাটা পিওরে, দাম পড়ছে 1250।
মাত্র 1250 টাকা।
এটা একটা কালার হবে সেম 1250, সেম সালোয়ার সেম ওড়না, 1250।
1250 আপু,
এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার না থাকবে, দামটা পড়বে হচ্ছে 1250 টাকা।
মাত্র 1250। এই ড্রেসটা কিন্তু আবার আপু রিস্টক করা হয়েছে।
চারটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় সালোয়ার না কাজ করা থাকবে, দাম পড়বে 1200 টাকা।
জি, 1200 টাকা আপু,
এটা একটা কালার আছে সেম 1200।
1200।
ওকে, সালোয়ার আছে, ওড়না আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, একই দাম 1200 টাকা।
জি, 1200 টাকা। ও আপু, এটার বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত থাকবে আপু।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত এটা একটা আছে, প্রাইসটা একই 1200 টাকা।
জি, 1200 টাকা।
এটা একটা আছে দেখুন, একই দাম অনলি 1200।
জি, 1200 টাকা। আজকে শুধু আর বুটিক্সের একটা কালেকশন দেখাবো আপু,
এই যে এটা হচ্ছে আপনার বুটিক্সের একটা ড্রেস আছে, তিনটা কালার হবে। এটা খুব হিট ড্রেস, মানে কয়েকবার রিস্টক করা হয়েছে, মাঝখানটা কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা আপু,
এটা একটা কালার হবে সেম 1100,
1100 টাকা।
সালোয়ার না আছে। দেন আরেকটা হবে মাস্টার্ড কালার, প্রাইস একই 36 থেকে 44 পর্যন্ত, প্রাইস 1100।
36 থেকে 44 পর্যন্ত আপু।
নিতে হলে চলে আসতে হবে গেল মোট বিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ব বিল্ডার্সের হচ্ছে তৃতীয়তলা, শপ 913। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।